আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে কিছুদিন ধরে বাংলাদেশে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে কিন্তু আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে বিভিন্ন সড়ক অবরোধ করে ব্যাটারি চালিত অটোরিকশার যারা ড্রাইভার রয়েছে, যারা শ্রমিক রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন সড়ক অবরোধ করে এবং রেলপথ অবরোধ করে পুলিশের সাথে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও কিন্তু ঘটেছে। এখন আজকে যে নিউজটি এই ব্যাটারি চালিত অটোরিকশা ড্রাইভারদের জন্য এবং অটোরিকশা যারা চালায়, আমি অটোরিকশা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে বলেছিলাম যে অটোরিকশা একেবারে বন্ধ করলে এই অটোরিকশা চালক যারা রয়েছে এরা অনেক ক্ষতিগ্রস্ত হবে এবং দেশে চুরি ছিনতাই বেড়ে যাবে, যার ফলে অটোরিকশাগুলো যাতে করে মেন রোডে না চলতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং এই অটোরিকশা ভিতরের যেই রাস্তাগুলো রয়েছে, অলি গলিগুলো রয়েছে, যে রাস্তাগুলো ছোট ছোট রাস্তা রয়েছে, এই রাস্তায় যেন চালানোর পারমিশন সরকার দেয়। তাহলে কি হবে? তাহলে অটোরিকশা যারা চালায় তারাও বাঁচলো এবং পায়ের রিক্সা যারা চালায় তারাও বাঁচলো। এখন সেই ভিডিওর পরবর্তী সময়ে আজকের নিউজে আমি দেখলাম যেটি, সেটি হলো চেম্বার আদালতের রায়ের আলোকে ডিএমপি কমিশনার বলেছেন এখন থেকে প্রধান সড়কে কোনো অটোরিকশা চলবে না। ডিএমপি কমিশনার কিন্তু কোর্টে যে রায় দিয়েছে সেই রায়কে সে কিন্তু উড়িয়ে দিচ্ছে না, আবার রায়কে সে মানে মানতেও পারছে না। এখন এমনই একটা পর্যায়ে পড়ে আছে বিষয়টা ঝুলন্ত অবস্থায়। আসলে যে রায় দিয়েছে সেই রায়ের আলোকে যদি আপনি একেবারেই রায় মোতাবেক যদি চলতে হয় তাহলে অটোরিকশা বন্ধ করে দিতে হয়। তা ডিএমপি কমিশনার যারা শ্রমিক রয়েছে, যারা রিক্সা মালিক সমিতি রয়েছে এবং রিক্সা শ্রমিক রয়েছে, তাদের সাথে আলোচনা করে তারা কিন্তু একটা সিদ্ধান্ত কিন্তু নিতে পেরেছে। সেই সিদ্ধান্তটা হলো যে প্রধান প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলবে না, ডাইরেক্ট বলে দিচ্ছে চলবে না। তবে ভিতরের সড়কগুলো পূর্বের মতো এসব যান চলবে। এছাড়া নতুন কোনো অটোরিকশা যাতে রাজধানীর রাস্তায় না নামে এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার তাগিদ দিয়েছেন। দর্শক, এই একটা ভালো কাজ করেছে যে একেবারে যদি পুরোপুরি যে শেখ হাসিনা সরকার যখন বলেছিল যে অটোরিকশা চলবে, অটোরিকশা বন্ধ করার কথা আমি বলি নাই, এই সেই সেই অটোরিকশা চলবে অনুমতি পাইয়ে মনে করেন যে যেখানে সেখানে অটোরিকশা তৈরির কারখানা শুরু হয়ে গেল। আর প্রত্যেকটা রাস্তাঘাটে অটোরিকশা এমনভাবে চলা শুরু হয়েছিল যে অটোরিকশার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের হার বেড়ে যাচ্ছিল। এবং এই অটোরিকশা চলার পারমিশন দেওয়ার পর থেকে মনে করেন যে যেমনি সেমনি মানে এই অটোরিকশাগুলো চালানো শুরু করলো। এখন যে কাজটি হয়েছে সেটি হলো সাপও মরবে লাঠিও ভাঙবে না। এটা একটা নিয়ম নীতির ভিতরে আসছে, যেহেতু একটা সিদ্ধান্ত ডিএমপি কমিশনার দিয়ে দিয়েছে যে প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলতে পারবে না এবং ভিতরের রাস্তাগুলোতে পূর্বের মতো এসব যান চলবে। এছাড়া নতুন কোনো অটোরিকশা যাতে না তৈরি করে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে বলা হয়েছে। আসলে এত পরিমাণ অটোরিকশা আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে, এর কোনো নিয়ম নীতি নাই, কোনো শৃঙ্খলা নাই, যে যার মতো করে সে অটোরিকশা বানিয়ে রাস্তায় ছেড়ে দিচ্ছে। এটা কোনো আসলে নিয়মের ভিতরে পড়ে না। একটা যানবাহন যখন রাস্তায় নামাতে হয় তখন কিন্তু সরকারের পারমিশন লাগে। প্রত্যেকটা জিনিসই এরকমই, মানে আপনার কতটা গাড়ি রাস্তায় নামলো, কতটা গাড়ি নামবে, এরকম একটা হিসাব থাকে। সামনের বছরে কতটা গাড়ি নামতে পারে এরকম একটা হিসাব থাকে। সেই হিসাব অনুযায়ী কিন্তু ট্রাফিক সার্জেন এবং পুলিশ, ডিএমপি কমিশনার এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু সেটি না হয়ে মানে হর হামেশা হর হামেশা মানে যে যার খুশি মতো নামাচ্ছে, কোনো মানে নিয়ম নাই, শৃঙ্খলা নাই, কোনো হিসাব নাই, হিসাব ছাড়াই। তো এরকম হলে তো একটা খাদে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। যাতে করে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য যেই কাজটি করেছে যে পরবর্তী সময় যারা অটোরিকশা তৈরি করে যাতে রাজধানীর রাস্তায় আর কোনো অটোরিকশা না নামতে পারে সেদিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে। এটা একটা অবশ্যই ভালো কাজ করেছে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।